এবারের ঈদে বিটিভি চট্টগ্রামের আয়োজনে থাকছে জমকালো অনুষ্ঠান। তিন দিনের বিশেষ পরিবেশনায় অংশ নিচ্ছেন দেশের জনপ্রিয় তারকারা। দর্শকদের প্রিয় চ্যানেলটির পর্দায় ঈদ আনন্দ ধরা দিবে আরও বহুগুণ বেশি হয়ে। বিস্তারিত ইকবাল ফরহাদের প্রতিবেদনে।
প্রেম পিরিতি ছেঁকা লাগায়।
বিটিভি চট্টগ্রামের স্টুডিওগুলোতে এখন বিপুল প্রাণচাঞ্চল্য, প্রাঙ্গণ মুখর অনুষ্ঠান নির্মাণের কলাকুশলীদের ব্যস্ততায়। ঈদ আয়োজনের প্রধান আকর্ষণ তারার মেলায় এবার হাজির থাকছেন তানজিন তিশা ও মিষ্টি জান্নাতের মতো আরও অনেক তারকা। দর্শকদের মাঝে মুগ্ধতা ছড়াবে নৃত্য, পুতুল নাচ, ব্যান্ড শোর মতো অনুষ্ঠান।
দুনিয়াটা তিতা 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 তিতা, দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি।
হারানো দিনের গানের সঙ্গে থাকবে আধুনিক গানের অনুষ্ঠান, আর আঞ্চলিক গান তো থাকছেই।
অবানু রেঙ্গুন শহর যাইও মাই তল্লাই আইনুম কি।
ঈদের দিন প্রচারিত হবে কাওয়ালি গানের আসর। রান্নার বিশেষ অনুষ্ঠানও পর্দায় দেখা যাবে ঈদের দিনে। সঙ্গে থাকছে হাসির অনুষ্ঠান, কমেডি শো। বরাবরের মতো শিশুদের জন্য বিশেষ অনুষ্ঠান উপহার দিচ্ছে চ্যানেলটি। বিটিভি চট্টগ্রামের ঈদ আয়োজন মানেই ব্যতিক্রমী কিছু। পুরো কার্যক্রম তত্ত্বাবধান করছেন চ্যানেলটির মহাব্যবস্থাপক নূর আনোয়ার হোসেন রঞ্জু। বর্ণিল এসব পরিবেশনায় দর্শকদের মাঝে চ্যানেলটি আরও প্রিয় হয়ে উঠবে, সঙ্গী হবে তাদের ঈদ উদযাপনের।
তুমি চাঁদের জোছনা তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা। আয়না,
ইকবাল ফরহাদ, বিটিভি চট্টগ্রাম।
তুমি হৃদয়ের আয়না।